আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনি কি ফেসবুকে কাজ করেন অথবা ফেসবুক প্রোফাইলে কাজ করেন? আপনি যদি ফেসবুক আইডি অথবা ফেসবুক পেজে যদি আপনি কাজ করে থাকেন তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ। ফেসবুকে এই কাজটি যদি আপনি ভুলেও করে ফেলেন তাহলে কিন্তু আপনার ফেসবুক আইডি, ফেসবুক পেজ দুটোই কিন্তু শেষ হয়ে যাবে। আপনি কখনও টাকা ইনকাম করতে পারবেন না। ফেসবুকে নতুন একটি আপডেট যুক্ত হয়েছে, আশা করি আজকের ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। আপনারা যদি এই ভুলটা করে ফেলেন তাহলে কিন্তু আপনার ফেসবুক আইডি, ফেসবুক পেজটি নষ্ট হয়ে যেতে পারে, কখনই আপনারা টাকা ইনকাম করতে পারবেন না। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন, আপনি যদি ফেসবুক আইডিতে কাজ করেন অথবা ফেসবুক প্রোফাইলে যেটাতে কাজ করেন না কেন আপনি এখানে চলে যাবেন। সাপোজ ধরেন আমি এখান থেকে আপনাদেরকে দেখানোর জন্য প্রথম থেকে কন্টিনিউ করি। সাপোজ দেখেন আমি একটি পেজে চলে আসলাম। এখন আমি একটা ভিডিও আপলোড করব অথবা একটি ছবি আপলোড করব। তো ছবি আপলোড করে আপনাদেরকে দেখাচ্ছি। তো এখান থেকে আমি একটি ছবি আপলোড করছি। হ্যাঁ দেখেন, এখান থেকে আমি একটি ছবি আপলোড করছি। এই ছবিটা কিন্তু আমার এআই দিয়ে তৈরি করা। এখানে কথাটা কিন্তু ভালো করে আপনারা খেয়াল করবেন। অনেক সময় দেখা যায় যে আমরা এআই এর মাধ্যমে ছবি এডিটিং করি সুন্দর করার জন্য, সেই ছবিটা আমরা কি করি, ফেসবুক অথবা ফেসবুক পেজ আমরা আপলোড করে দিই। এখানে এই ছবিগুলো এআই এর মাধ্যমে যে ছবিগুলো ভিডিওগুলো আপলোড করা হবে সেখানে কিন্তু ফেসবুক নতুন একটি আপডেট যুক্ত করেছে। দেখেন আমি ছবিটা আপলোড করলাম, এখানে দেখেন একটি অপশন রয়েছে এআই লেভেল অফ, ঠিক আছে। আপনি যদি এআই এর মাধ্যমে ছবি এডিটিং করেন তাহলে এখানে ক্লিক করে কিন্তু আপনার এটা অন করে দিতে হবে মাস্ট। এটা যদি আপনি অন না করেন তাহলে যেই ভিডিওটা আপনি এআই দিয়ে তৈরি করছেন এই ভিডিওটার কারণে কিন্তু ফেসবুক আপনার পেজটি নষ্ট করে দিতে পারে, আপনার প্রোফাইলটি নষ্ট করে দিতে পারে। আপনার যদি এআই এর মাধ্যমে কোনো ধরনের ভিডিও এডিটিং করেন অথবা ছবি আপলোড করে থাকেন তাহলে কিন্তু আপনার এখান থেকে ছবির ক্ষেত্রে আপনার এটা এখান থেকে এটা এসে এখানে ক্লিক করে এটা আপনারা অন করে দিবেন। অন করে দিয়ে কিন্তু আপনারা এআই এর মাধ্যমে কিন্তু আপনারা ছবিগুলো আপলোড করবেন। তো এখন আপনাদেরকে দেখাবো এআই এর মাধ্যমে যে ভিডিওগুলো আমরা তৈরি করি সেই ভিডিওগুলো আপনারা কিভাবে আপলোড করে এই এআই লেভেলটা অন করে দিবেন। ওকে, তো এটা করার জন্য আমি এখান থেকে একটু ব্যাগে চলে যাচ্ছি, আপনাদেরকে আবারও দেখাচ্ছি। তো একটা রিলস ভিডিও আপলোড করে আমি আপনাদেরকে দেখাবো। ওকে, তো আমি চলে আসলাম, এখান থেকে আমি চলে আসলাম আমার প্রোফাইলে। তারপর এখান থেকে শেয়ার ড্যাশবোর্ডে ক্লিক করবো। শেয়ার ড্যাশবোর্ডে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আমি একটি রিলস ভিডিও আপলোড করবো আপনাদেরকে দেখানোর জন্য। ওকে, তো আমি এখান থেকে একটি রিলস ভিডিও আমি খুঁজে নিচ্ছি। এখানে ক্লিক করলাম, এখানে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আমি একটি রিলস ভিডিও নিয়ে নিচ্ছি। ওকে, গ্যালারিতে ক্লিক করে সাপোজ আপনাদেরকে দেখানোর জন্য এখান থেকে আমি সামথিং একটি রিলস ভিডিও নিলাম। তো আমি এখান থেকে এখানে ক্লিক করে দিলাম।
আসসালামু আলাইকুম।
ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এখানে আপনার টাইটেল দিবেন, সব কিছু টাইটেল দেওয়ার পরে কিন্তু আপনারা দেখতে পাবেন আবারও কিন্তু এআই লেভেলটি চলে এসেছে, অ্যাট এআই লেভেল। এটা আপনারা অন করে দিবেন। এটা অন করে দিয়ে কিন্তু আপনারা এআই দিয়ে যে ভিডিওটা তৈরি করছেন এটা কিন্তু আপনার আপলোড করতে হবে। আরও যদি আপনারা এটা অন না করেন তাহলে কিন্তু আপনার পেজটি নষ্ট হয়ে যাবে, আপনি টাকা ইনকাম করতে পারবেন না। আমি আবারও বলছি, আপনার যে এআই দিয়ে যে ভিডিওগুলো তৈরি করবেন এখানে আসার পরে সব ডিটেলস দেওয়ার পরে কিন্তু আপনি এটা অন করে দিবেন। এটা অন না করলে কিন্তু আপনার পেজটি নষ্ট হয়ে যেতে পারে, আপনি টাকা ইনকাম করতে পারবেন না। আশা করি ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। যারা ফেসবুকে নতুন কাজ করতে আসছেন তারা খুব সতর্ক হয়ে যাবেন যে এই ধরনের ভিডিওগুলো আপলোড করতে হলে আপনি এটা অন করে নেবেন মাস্ট। যদি অন না করেন আপনি বিপদে পড়বেন, সারা জীবন কষ্ট করবেন, কষ্টর ফল কোনোদিন আপনি ভোগ করতে পারবেন না। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।